মিৎসুবিশি কোল দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি, ফুল ফ্রেশ গাড়ি, যা আছে গাড়ির সাথে সবই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। নিশান ব্লুবার্ড সিলফি, একদম ফুল ফ্রেশ একটা গাড়ি, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি, ফুল ফ্রেশ একটা গাড়ি, কোনো ধরনের কোনো খোলাকাটা নাই, কোনো মাইটের খাওয়া নাই, কোনো হিটিং ইস্যু নাই, একদম ফ্রেশ একটা গাড়ি।
জি, আচ্ছা আচ্ছা। রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁও সাত রাস্তা, বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, রিয়াজ কার সেন্টার।
আজকের ভিডিওতে কি কি গাড়ি দেখাবেন?
আজকে ভিডিওতে কয়েকটা বেশ কয়েকটি গাড়ি দেখাবো। ফার্স্ট টাইমে দেখাবো জুক, নিশান জুক, খুব ফ্রেশ একটা গাড়ি, এলপিজি করা গাড়িটা একদম ফ্রেশ, সব কিছুই অরিজিনাল আছে, সামনের বাম্পারটা পর্যন্ত লাগানো আছে, বাম্পারে ফকলাইট পর্যন্ত দেওয়া আছে, সামনে পিছনে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, চারটা চাকা এখন পর্যন্ত অরিজিনাল এবং কি ফ্লে একদম ফুল ফ্রেশ।
জি, ওকে ওকে, জি জি, আচ্ছা আচ্ছা
ভিতরটা দেখেন কতটা চমৎকার, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, পুশ স্টার্টের গাড়ি, একদম কোনো ছিঁড়া ফাটা নাই, কোনো খোলা কাটা নাই, ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, ফ্রেশ ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
আচ্ছা, ওকে। ব্যাকপার্ট ভাই, সিরিয়াল হচ্ছে ষোলো এবং পিছনে দেখা যাচ্ছে হিউজ স্পেস।
সিরিয়াল ষোলো, দেখেন হিউজ স্পেস, মানে অকটেন, এই দেখেন এলপিজি, এলপিজি বুঝে জানা এই গাড়ি যেন এলপিজি করা আছে, দেখছেন একদম ফ্রেশ, দেখছেন?
আচ্ছা, বোঝা যাচ্ছে না, টায়ার সিস্টেম আর কি।
হ্যাঁ, টায়ার সিস্টেম,
আর এ হচ্ছে ভিতরের কন্ডিশন, নিশান যোগ, এবং কালারটা ভাই খুব সুন্দর,
কালারটা সুন্দর,
কালারটা খুবই সুন্দর। নিশান যোগ মডেল হচ্ছে দুই হাজার এগারো, সিসি হচ্ছে পনেরোশো,
পনেরোশো রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দো, একদম ফ্রেশ গাড়ি।
ট্যাক্সটাও কম।
দাম চাচ্ছি তেরো লক্ষ আশি হাজার টাকা, আস্কিন প্রাইস, আসলে আমরা কমায় রাখবো।
দামটা কত চাচ্ছেন ভাই? ওকে, আমরা নেক্সট কি দেখবো?
হ্যাঁ, নেক্সট দেখবো হলো গিয়ে মিৎসুবিশি কোল দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি, ফুল ফ্রেশ গাড়ি, যা আছে গাড়ির সাথে সবই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, বুঝছেন, hundred to hundred percent original, সামনে পিছিয়ে glass original, A to Z, তেলের গাড়ি, একদম ফুল ফ্রেশ গাড়ি একটা।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেন ভিতরটা দেখেন, Available parts, available parts, খুব চমৎকার একটা গাড়ি,
এই গাড়ি পার্টস কি available? একদম চমৎকার মিৎসুবিশি কুল।
ফুল একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
এই হচ্ছে কুল।
হ্যাঁ, ভিতরটা কিন্তু আপনার দেখা গেল যেন একদম ফ্রেশ, কোনো ধরনের কোনো ধরনের কোনো সিএনজি বা এলপিজি করা হয়নি এখন পর্যন্ত, ফার্স্ট টাইম তেলে আছে, তেলে আছে,
আচ্ছা, এখন পর্যন্ত ভাই তেলেই আছে।
তেলে আছে।
ভাই এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এই গাড়ির প্রাইস চাচ্ছি হলো নয় লাখ আশি হাজার টাকা, আস্কিন প্রাইস, আস্কিন প্রাইস আসলে আমরা কমে রাখবো।
নয় লক্ষ আশি হাজার টাকা। ওকে, আমরা নেক্সট কি দেখবো ভাই?
নেক্সট দেখবো হলো গিয়ে আমরা নিশান ব্লুবার্ড সিলফি, একদম ফুল ফ্রেশ একটা গাড়ি, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, পনেরো সিসির গাড়ি, ফুল ফ্রেশ একটা গাড়ি, কোনো ধরনের কোনো খোলাকাটা নাই, কোনো মাইটের খাওয়া নাই, কোনো হিটিং ইস্যু নাই, একদম ফ্রেশ একটা গাড়ি, তেলের গাড়ি, পুশে স্টার্ট, চারটা চাকা এখন পর্যন্ত একবারে নতুন আছে।
জি, আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, খালি নিবেন, তেল ঢুকাবেন আর চালাবেন, খুব ফ্রেশ একটা গাড়ি,
এবং ভিতরে হিউজ স্পেস
হিউজ পরিমাণ স্পেস আছে,
এবং ফ্রেশ ভাই।
একদম fresh, full fresh, full fresh, একদম ফ্রেশ, ফুল ফ্রেশ।
Back part, আচ্ছা, ব্যাকপার্টও ফুল ফ্রেশ নিশান ব্লুবার্ড সিলফি, দুই হাজার ছয়ের মডেল ভাই।
নিশান ব্লুবার্ড সিলফি, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, পনেরো সিসির গাড়ি।
ওকে, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন ভাই?
প্রাইস চাচ্ছি হলো আপনার তেরো লাখ আশি হাজার টাকা, আশি হাজার টাকা আস্কিন প্রাইস, আসলে আমরা আরো কমায় রাখবো।
তেরো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস।
দেখাবো হলো আপনার নিশান এক্সট্রেইল, আপনার দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন, আপনার দুই হাজার সিসি গাড়ি, খুব ফ্রেশ একটা গাড়ি।
জি,
আপনার এসআইডি দেখছেন, এক এলইডি ফগলাইট, বুঝছেন, এলইডি হেডলাইট, সব কিছু মিলে সামনে গ্লাসটাও কিন্তু অরিজিনাল আছে।
আচ্ছা, জি
হ্যাঁ, ভিতরটাই কিন্তু খুব চমৎকার। হ্যাঁ, অকটেন চালিত গাড়ি, খুব ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, সামনে পিছনে রাজকীয় গাড়ি, সামনে পিছনে একবারে হান্ড্রেড পার্সেন্ট লাইট হইতে শুরু করে এ টু জেড অরিজিনাল, কোনো ধরনের কোনো ধরনের কোনো হিটিং ইস্যু নাই, কোনো ধরনের কোনো আঘাত নাই, একদম ফ্রেশ একটা গাড়ি, চারটা চাকা নতুন, সিসি হচ্ছে দুই হাজার।
জি জি, এটা হচ্ছে রাজকীয় গাড়ি। আচ্ছা আচ্ছা, সিসি হচ্ছে দুই হাজার। ভাই, চারটা গাড়ি ইঞ্জিনের কন্ডিশনটা কি?
চারটা গাড়ি ইঞ্জিন কন্ডিশন খুব ফার্স্ট ক্লাস ইঞ্জিন কন্ডিশন। আমাদের শোরুম থেকে গাড়ি নিলে হান্ড্রেড পার্সেন্ট আপনার নাভানাতে চেক করে নিতে পারবেন, বা সাউদার্নে চেক করে নিতে পারবেন, বা মাল্টিভ্যানে চেক করে নিতে পারবেন, এতে কোনো ভুল নাই।
ওকে, এটার প্রাইস কত চাচ্ছেন?
এটা প্রাইস চাচ্ছি একুশ লাখ পঞ্চাশ, আস্কিন প্রাইস, আসলে আমরা কমায় রাখবো।
আপনার mobile number?
Zero one seven three four nine zero one four one eight.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।